এখানে কেন এলে? দেখতে চাও আমাকে? তখন ভাবিনি এখানে থাকা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে যাবে। পেটের ভিতর ব্যথা শুরু হলো। দরজার সামনে এসে দাঁড়াতেই প্রথম অস্বাভাবিক জিনিসটা চোখে পড়ল। দরজাটা খুব ধীরে ধীরে নড়ছে, যেন ভেতর থেকে কেউ ঠেলে ধরে আছে। এখানে কেন এলে? কোনো রকমে বললাম, কে কে তুমি? দেখতে চাও আমাকে? আঙ্গুলে কিছুর ঠান্ডা স্পর্শ লাগলো। আমি আর বুঝতে পারছিলাম না দাঁড়াবো না দৌড় দেব। ভয়ে চোখের সামনে ঝাপসা হয়ে যাচ্ছিল। আমার নাম রিদ্দি, আমি ঢাকা মোহাম্মদপুরে থাকি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ঈদের ছুটিতে চলে গিয়েছিলাম চট্টগ্রামের হাটহাজারীর মদুনাঘাট এলাকায় আমার নানা বাড়িতে। সেই বাড়িটা গ্রামের ভেতর পাহাড়ের পাদদেশে, চারিদিকে কলা, বেত, সুপারি আর আম বাগান। সন্ধ্যার পর এতটাই নিরিবিলি হয়ে যায় যে নিজের শ্বাসের শব্দ পর্যন্ত শোনা যায়। ছোটবেলা থেকেই এই বাড়িতে আসি, কিন্তু এবার যখন এসেছিলাম তখন ভাবিনি এখানে থাকা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে যাবে। ঈদের দ্বিতীয় রাত ছিল, সময় প্রায় সাড়ে বারোটা। নানু বাড়ির বড় বারান্দায় সবাই গল্প করছিল, কিন্তু আমি মাথা ধরায় একটু আগে ঘরে এসে শুয়ে পড়ছিলাম। বেশ সরব বাতাসে গাছের পাতার শব্দ হচ্ছিল। ঠিক সে সময় পেটের ভিতর ব্যথা শুরু হলো। গ্রামের বাড়িতে টয়লেটে থাকে বাহিরে, বাড়ি থেকে প্রায় তিরিশ চল্লিশ গজ দূরে একটা টিনের ঘর, পুরনো আর মাঝে মাঝে বৃষ্টির পানি সামান্য লিক করে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে টয়লেটের দিকে রওনা দিলাম। পথটা অন্ধকারে ভয়ার্ত হয়ে উঠেছিল। আশপাশে বাতাস থাকা সত্ত্বেও সেদিন হাওয়াটা অদ্ভুত ঠান্ডা লাগছিল। টয়লেটের কাছে আসতেই টিনের ছাদে যেন ধীরে ধীরে টোকা পড়ছে। এগুলো সাধারণত বাঁশের ডালের শব্দ হলেও সেদিন বাতাস একেবারেই নিস্তব্ধ ছিল। আমার মনে হলো হয়তো কোনো বিড়াল বা বাচ্চা ছাগল লাফিয়ে উঠেছে। দরজার সামনে এসে দাঁড়াতেই প্রথম অস্বাভাবিক জিনিসটা চোখে পড়ল। দরজাটা খুব ধীরে ধীরে নড়ছে, যেন ভেতর থেকে কেউ ঠেলে ধরে আছে। বাতাসে টিনের দরজা এমন নড়ে না কখনো। একটু ভয় লাগলেও নিজেকে বোঝালাম এটা শুধুই কাকতালীয়। হাত বাড়িয়ে ধীরে ধীরে দরজার কাঠি টেনে খুললাম। ভেতরে ঢুকতেই প্রথমে যে জিনিসটা অনুভব করলাম, একটা বরফ শীতল বাতাস। গ্রামের টয়লেটগুলো অনেক ঠান্ডা হয়, কিন্তু সেদিনের ঠান্ডা ঠান্ডা না, অস্বাভাবিক, যেন ফ্রিজের মধ্যে ঢুকেছি।
আর একটা ধাতব ধরনের গন্ধ। ধানের গুদামে বা জলাবদ্ধ জায়গায় যেমন স্যাঁতস্যাঁতে গন্ধ থাকে, এটা সেরকম ছিল না। এটা অনেক ভারী, অনেক তীব্র। মনে হচ্ছিল অনেক পুরনো কিছু পচে গিয়ে লোহা লোহা একটা গন্ধ ছড়িয়েছে। মোবাইলের আলো চারিদিকে ঘুরিয়ে দেখতে গিয়ে খেয়াল করলাম টয়লেটের মাটিতে লালচে ভেজা ভাব। প্রথমে ভাবলাম বৃষ্টির পানিতে কাদার রং হয়ে গেছে, কিন্তু কাছ থেকে স্ক্রিনের আলো ফেলে দেখি এটা কাদা নয়, খুব গাঢ় চকচকে লাল। অদ্ভুত একটা ধাতব গন্ধ তার সঙ্গেই মিশে আছে। আমার বুক ধকধক করে উঠল। কাকে ডাকবো ভেবে পাচ্ছিলাম না। ঠিক তখনই মোবাইলটা চুপ করে বন্ধ হয়ে গেল। এক সেকেন্ড আগেও ব্যাটারি ছিল তিরিশ পার্সেন্ট। পুরো টয়লেট অন্ধকারে ভরে গেল। আমার হাত কাঁপা শুরু হয়ে গেল। একটা গভীর নীরবতা নেমে এলো। মনে হচ্ছিল বাইরে পর্যন্ত সব শব্দ হঠাৎ থেমে গেছে। সেই অন্ধকারের মধ্যে একটা মৃদু শব্দ ভেসে এলো, খুব নরম, খুব পাতলা, মেয়ের মতো চাপা হাসি। সেই হাসিটা একেবারে কাছ থেকে, যেন আমার ঠিক পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমার গলা শুকিয়ে গেল, এক ফোঁটা শব্দ বের হলো না। হঠাৎ একটা শীতল ঝাপটা এসে আমার গলা ছুঁয়ে গেল। অনুভূতিটা ছিল যেন বরফের হাত দিয়ে কেউ আমাকে স্পর্শ করলো। ঠিক তারপরেই একটা ফিসফিসানি শুনলাম, একেবারে কানের কাছে, এখানে কেন এলে? স্বরটা ছিল খুব কোমল, কিন্তু অদ্ভুত ঠান্ডা। মনে হচ্ছিল শব্দটা মানুষের নয়, কোনো খোলসের ভেতর থেকে বের হচ্ছে। সাহস সঞ্চয় করে কোনো রকমে বললাম, কে কে তুমি? এক মুহূর্ত নীরবতা, তারপর আবার সেই স্বর, সবচেয়ে ভীতিকর নরম হাসি মিলিয়ে, দেখতে চাও আমাকে? এই কথাটার পর হঠাৎ আমার হাতের আঙ্গুলে কিছুর ঠান্ডা স্পর্শ লাগলো। আমি আর বুঝতে পারছিলাম না দাঁড়াবো না দৌড় দেব। ভয়ে চোখের সামনে ঝাপসা হয়ে যাচ্ছিল। দরজার দিকে দৌড় দিলেও দরজা নড়ছিল না, যেন বাইরে থেকে কেউ চেপে ধরছে। আমি ধাক্কা দিচ্ছি, ঘামছি, কাঁপছি, কিন্তু দরজা খুলছে না। ঠিক তখনই মোবাইলের স্ক্রিন নিজে নিজেই এক ঝলক জ্বলে উঠল। সেই ক্ষণিক আলোর মধ্যে আমি যা দেখলাম এটা লেখা দিয়ে বোঝানো কঠিন। কমোডের সামনের জায়গায় একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে, বয়সও বোঝা যাচ্ছিল না। শরীরটা অস্বাভাবিক রুগ্ন, যেন হাড়ের উপর পাতলা চামড়া টেনে রাখা। চুল ভেজা, এলোমেলো, চোখ দুটো সম্পূর্ণ কালো, মণি নেই, সাদা অংশ নেই, শুধু গভীর কালো ফাঁকা। মুখের কোণে শুকনো বাদামি দাগ, আর ঠোঁটে অত্যন্ত পাতলা ভয়ঙ্কর হাসি। সে একটুও নড়ল না, শুধু তাকিয়ে রইল সরাসরি আমার দিকে, অন্ধকারে ডুবে যাওয়া টয়লেটের ভেতরে। ঠিক পরের মুহূর্তে আলো আবার নিভে গেল আর সে অদৃশ্য। আমি দরজায় এমনভাবে ধাক্কা দিতে লাগলাম যে হাত অবশ হয়ে আসছিল। অবশেষে বাইরে থেকে একটা পরিচিত গলা শোনা গেল, রিদ্দি, ভেতরে আসিস নাকি? নানুর নাতি কামাল। তার কণ্ঠ শুনে দরজার ভেতরে অদৃশ্য চাপ হঠাৎ সরে গেল। দরজা আধ খোলা হয়ে গেল। আমি এক ঝটকায় বাইরে বেরিয়ে এলাম। শ্বাস নিতে পারছিলাম না, পুরো শরীর কাঁপছিল। কামাল অবাক হয়ে আমার চোখ মুখ দেখে বলল, কি হয়েছে তোর? মুখটা এভাবে কেমন? কিছু বলতে পারছিলাম না, শুধু টয়লেটের ভেতরের দিকে ইশারা করলাম। কামাল লণ্ঠন হাতে নিয়ে ভেতরে ঢুকলো। আমি এক পা দূরে দাঁড়িয়ে হলদে আলোয় তাকিয়ে রইলাম। ভেতর কোনো মানুষের নেই, কোনো শব্দ নেই, শুধু মাটির কোণায় লালচে দাগ আর ভেজা চুলের একটা ছোট গুচ্ছ পড়েছিল। কামাল সেটা দেখে বলল, শিয়াল বা কুকুর নিয়ে খেলেছে হয়তো, ঘাবড়াচ্ছিস কেন? আমি কিছু বললাম না। সেই রাতের পর আমি টয়লেটের কাছে যাইনি আর। সন্ধ্যা হয়ে গেলে বাইরে বের হতাম না। আশ্চর্যের বিষয়, পরদিন সকালের গ্রামের এক বৃদ্ধ দাদি আমাকে দেখে বললেন, কাল রাতে টয়লেটের দিকে গেছিলি তো? ওদিকে রাতে যাস না, ওখানে এক মেয়ে আগে খুব খারাপভাবে মারা গেছিল। তখন থেকে মাঝে মাঝে নাকি কেউ কাঁদে বা হাসে, তবে সবাই শুনতে পায় না। তার কথা শুনে সারা গায়ে কাটা দিল। আমি আর এক মুহূর্ত সেই বাড়িতে থাকতে চাইনি। ঢাকায় ফিরেছি অনেক আগেই, কিন্তু আজও রাতের গভীরে কখনো যখন বিদ্যুৎ চলে যায়, কান খুব চাপা একটা শব্দ পাই অথবা মনে ভয় পাই। একটা আস্তে হাসি, কানে যেন কেউ ফিসফিস করে বলে, এখানে আসো না, এটা আমার জায়গা।